আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের ধারাবাহিক ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম হাদিস থেকে আজকে বাবুল জুমা, জুমার পর্ব, ক্লাস নাম্বার ৬১, হাদিস নাম্বার ১৪৬ শুরু করতে যাচ্ছি। এখান থেকে জুমার পরিচ্ছেদ শুরু হচ্ছে। জুমাকে জুমা এই জন্যে বলা হয় যে এ দিনে মানুষ একত্রিত হয়, জমা হয়, এই জন্য তাকে জুমা বলা হয়। তো এক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ বেশ কিছু হাদিস সংকলন করেছেন। আর আজকে যে হাদিস আমরা শুনবো সেটা হচ্ছে আন সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহুমা قال رأيت رسول الله صلى الله عليه وسلم قام عليه فكبر وكبر الناس وراءه وهو على المنبر ثم رفع فنزل القهقرة حتى سجد في أصل المنبر ثم عاد حتى فرغ من آخر صلاته ثم أقبل على الناس فقال أيها الناس إنما صنعت هذا لتأتموا بي ولتعلموا صلاتي. وفي لفظ صلى عليها ثم كبر عليها ثم ركع وهو عليها فنزل القهقرة. হাদিসের অর্থ হলো যে সাহাল ইবনে সাদ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখলাম যে তিনি দাঁড়ালেন এবং তাকবীর দিলেন। এই দাঁড়ানোটা অবশ্য মেম্বারে, অন্য বর্ণনার ভিত্তিতে আমরা বুঝতে পারি যে মেম্বারে তিনি দাঁড়ালেন। ওয়া কাব্বারান নাসা ওয়ারাআহু, তার পিছনে মানুষরাও তাকবীর বললেন বা আল্লাহু আকবার বললেন, মানে সালাতের সূচনা করলেন। ওহু আলাল মেম্বার, মানে এই যে স্পষ্ট এসে গেল পরের শব্দ যে তিনি মেম্বারে দাঁড়িয়ে তাকবীর বললেন, আল্লাহু আকবার বললেন এবং তার পিছনে মুক্তাদিগণ বা অন্য মানুষরাও তাক আল্লাহু আকবার বললেন। সুম্মা রাফা ফানাজালাল কাহকারা, এরপরে তিনি তাকবীর বলার পরে রুকুতে গেছেন, এটি বোঝা যাচ্ছে। এরপরে রুকু থেকে উঠলেন, এরপরে তিনি মেম্বার থেকে নেমে পিছা করে পিছনে সরলেন, একটু পিছনে সরলেন, কিবলামুখী হয়েই পিছনে একটু সরলেন। সুম্মা আকবালা আলান নাস, সুম্মা রাফা আল কাহকারা হাত্তা সাজাদা ফি আসলিল মেম্বার, মানে রুকু থেকে উঠে তিনি পিছে সরে, এর অর্থাৎ মেম্বার থেকে পিছনে সরে গেলেন, এরপরে মেম্বারের গোড়াতে তিনি সিজদা করলেন। সুম্মা আদ হাত্তা ফারাগা মিন আখির সালাতি, এরপর আবার তিনি মেম্বারে ফিরে ফিরে আসলেন, এরপরে সালাত শেষ পর্যন্ত এভাবে আদায় করলেন। সুম্মা আকবালা আলান নাস, এরপরে মানুষের দিকে ঘুরে ঘুরে মুখ ঘুরে বসলেন। ফাকাল, এবং বললেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্নামা সানাতু হাযা লিতাতাম্মু বি, তুমি এভাবে করলাম, এই যে মেম্বারে দাঁড়ালাম, এরপরে আবার এই কাজটা যে করলাম যাতে তোমরা আমার অনুসরণ করো। ওয়ালে তাআল্লামু সালাতি, আমার সালাত তোমরা শিখে নাও। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল করেছেন, হ্যাঁ, সরাসরি সালাতকে শিক্ষা দিয়েছেন। অন্য বর্ণনা এসেছে, এটা সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিমে এসেছে। অন্য বর্ণনা সহিহ মুসলিমে এসেছে কি যে সাল্লা আলাইহা, অর্থাৎ এর উপরেই তিনি সালাত আদায় করেছেন। সুম্মা কাব্বার আলাইহা, এর উপরেই তিনি আল্লাহু আকবার বলেছেন। সুম্মা রাকাআ ওয়া হুয়া আলাইহা, তিনি ওই অবস্থাতে রুকু করেছেন, অর্থাৎ মেম্বারের উপরেই তিনি রুকু করেছেন। ফানাজাল আল কাহকারা, এরপরে তিনি রুকু থেকে উঠে পিছনে সরে গিয়ে ওই যে সিজদা দিয়েছেন মেম্বারের গোড়ায়। এই হচ্ছে পূর্ণ হাদিস। তো আসেন এই হাদিস থেকে আমরা যে সব বিষয় জানতে পারি তা হচ্ছে মূলত চারটি। প্রথম যে সাধারণ ছোটখাটো নড়াচড়া, অল্প অল্প নড়াচড়া, এটা সালাত বাতিল হয় না, এটা জায়েজ আছে। তো বিশেষ করে যদি এটা কোনো সালাতের কারণে হয়, যদি কোনো কারণবশত হয়, প্রয়োজনে হয়, তাহলে এটাতে আর কোনো সমস্যা নাই। তবে এই নড়াচড়াটা কতটুকু এটা গ্রহণযোগ্য, কতটুকু জায়েজ, এটা আসলে নির্ধারিত নাই। সেই হিসেবে ওলামাদের যেটা মত সেটা হচ্ছে কি যে সাধারণত ছোট নড়াচড়া বা অল্প নড়াচড়া যেটা বোঝানো হয় বা বোঝা যায় সেই নড়াচড়াই বুঝতে হবে আমাদেরকে। আর এমন নড়াচড়া যেন মানুষ মনে মনে করে যে সলাতেই নাই, এমন নড়াচড়া হচ্ছে তার কাছ থেকে, সে সলাতে আছে কিন্তু কিছু কিছু নড়াচড়া হচ্ছে, কিন্তু মানুষ মনে করছে সে সলাতেই আছে। এটা একটা সাধারণত নিয়ম, এটা ওলামায়ে কেরাম লিখেছেন। কিন্তু পরস্পর খুব বেশি বেশি একেবারে নড়াচড়া ঘুরে যাওয়া এই সেই মনেই হয় না যে সলাতে আছে, এরকম হলে অবশ্য সলাত বাতিল হয়ে যাবে। এই একটা বিষয় জানলাম। দ্বিতীয় বিষয় যেটা আমরা জানতে পারি যে ইমাম উপরে হওয়াটা জায়েজ আছে, হ্যাঁ, বিশেষ করে শেখানোর ক্ষেত্রে, হ্যাঁ, শেখানোর জন্যে ইমাম উপরে দাঁড়াবে, হ্যাঁ, এই হিসেবে ইমামকে উপরে হওয়া মুক্তাদিদের চেয়ে এটা জায়েজ আছে। তো এটাতে ইবাদতের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, আর যদি অন্য দুনিয়াবি কোনো স্বার্থে হয়, সলাতের স্বার্থে না হয়ে, সলাত শিক্ষার স্বার্থে না হয়ে দুনিয়াবি স্বার্থে হয় বা রিয়ার কারণে হয়, তাহলে কিন্তু এটা জায়েজ হবে না। এরপরে আমরা যেটা জানতে পারলাম চতুর্থ বিষয়, সে যে খুতবা মেম্বারে দেওয়াটা, এটাই সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মেম্বারে খুতবা দিয়েছেন এবং মেম্বারে তিনি সালাত দেখিয়েছেন, তো আর এই তার জন্য মেম্বার অবশ্য সপ্তম বা অষ্টম হিজরিতে স্থাপন করেছেন যে একজন গোলাম যিনি ছিলেন কাঠমিস্ত্রি, তিনি তাকে বানিয়ে দিয়েছেন। তো আল্লামা ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া বলছেন যে তার মেম্বারটা ছিল তিন ধাপের, তিন সিঁড়ির মেম্বার ছিল। তো এটা এই যে মসজিদের সামনে পশ্চিম অংশে ছিল না। তো এটাই মোটামুটি আজকের আলোচনা এই হাদিসের ভিত্তিতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তরিকায় সালাত এবং অন্যান্য বিষয়গুলা পালন করার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।